মুআজ্জাজ মুহতারাম, আপনারা সকলেই কেমন আছেন? আজকের পবিত্র জমাদিউস সানি মাসে এই মহিমান্বিত রজনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 মায়ের 10 সন্তানকে একই জায়গায় জুড়ে মিলে জনাব ফারুক মিয়ার আব্বার ইসালে সওয়াব উপলক্ষে দোয়ার মাহফিলে আমাদেরকে বসার মতো তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই মহব্বতে ভালোবাসা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় হিসেবে সকলেই জবান ছেড়ে পড়ি আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, একটা বিষয় আমার মনে পড়ে ভারাক্রান্ত দিলে, যেটা আপনারাও দীর্ঘদিন একই জায়গায় একই স্থানে বসবাস করে আজকে সেই লোকগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আমি যখন গাড়ি ওভার করে হোসেন্দি বাজারের মধ্যে ঢুকেছি, যখন আমি আমার সেই প্রাণ প্রিয় জায়গা যেখানে আমার কলিজার একটা ভাগ লেগে আছে, যেখানে আপনাদের শ্বাস নিঃশ্বাস লেগে আছে, যেই জায়গাটার মসজিদগুলো আপনাদের জন্য কেঁদেছে, যেই জায়গার মানুষগুলোর রূহ আপনাদের দিকে তাকিয়েছিল, যেই জায়গার নদীর পানি, যেই জায়গার বাতাসগুলো সর্বক্ষণিক আপনাদের শরীরের মধ্যে লেগেছিল, আজকে সেই মাতৃভূমি বলা যায় নিজের সম্পত্তি, বাবার জন্মস্থানকে ছেড়ে মানুষ এমন একটা বিপর্যয়ের মধ্যে চলে গেল। এমন মানুষও জানাজা দেওয়ার মতো মানুষগুলো এক জায়গায় যে হবে, এরকমের ভাবে একটা সুন্দর পরিবেশ হইতে পারে না। অতএব আজকের আমার হৃদয়ে অনেক কষ্ট লাগে। আল্লাহর হাবিব সরকারে দো আলম যখন মক্কাতুল মুকাররমা থেকে বিদায় হয়ে এসেছেন, আল্লাহর নবী বারবার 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 মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে কেঁদেছিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য ইশারা করেছেন, খুশি হওয়ার কথা, নবীজি আপনি দেখি কান্না মোবারক দিচ্ছে।
নবীজি আমার ডাক দিয়া কয়, রে সাহাবী, আমি রাসূলুল্লাহ যা জানি তোমরা তা জানো না। আরে সাহাবীরা, ভালো করে শুনিয়া নাও, ভালো করিয়া শুনিয়া নাও। আমি রাসূলুল্লাহর এই মাতৃভূমিতে আমার শুভ আগমন হয়েছে, এই মাতৃভূমিতে আমি বড় হয়েছি রে সাহাবীরা। এই মাতৃভূমির শ্বাস নিঃশ্বাস আমার শরীর মুবারকের মধ্যে লেগে আছে। সাহাবী, এই যে আল্লাহর ঘর মক্কা, এই মক্কাতুল মুনাওয়ারার খেদমত আমি করেছি। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যখন অনুমতি দিল, ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে আপনি মদিনায় চলে যান। ও নবী গো, মক্কা থেকে মদিনায় চলে যান, আপনাকে আমি আল্লাহ হুকুম করলাম। এই আমার রঘুচরের বাবারা, এ আমার হোসেন্দির বন্ধু, এই আমার এলাকার আমার বোনেরা গো, আমি শুনেছি আপনারা অনেক মানুষ আমাকে হয়তো দেখার জন্য অথবা আলোচনা শোনার জন্য এসেছেন। আসলে বন্ধুরা, আমি তো আপনাকে টাকা দিয়ে আনি নাই, আমি আপনাদেরকে কোনো টাকা দিই নাই, কোনো খাবার দিই নাই, কোনো সুন্দর ব্যবস্থা করতে পারি নাই। আমার মন বলে, আমার মন বলে, আমার মন বলে গো, এই ডগুরচরের মাটিতে হোসেন্দি ইউনিয়নের এলাকায় যতদিন ছিলাম, যতদিন ছিলাম, যতদিন ছিলাম, একটা মানুষের সাথে খারাপ আচরণ করি নাই, খারাপ কথা বলি নাই। আপুরে, যদি আমি খারাপ আচরণ করতাম, আমি যদি আপনাদের সাথে দুর্ব্যবহার করতাম, আজকে আপনাদের প্রত্যেকটা মানুষ আমাকে লাঞ্ছিত দিতে, বঞ্চনা দিতে বলতো না, হুজুর ভালা না। আমার আজকে একদিকে খুশি, অন্যদিকে বড় মায়া লাগে, কারণ আমি আপনাদেরকে গরু জবাই দিয়ে খাওয়াইতে পারি নাই, আমি আপনাদেরকে ভালো বিছানার ব্যবস্থা করে পারতে পারি নাই। আমার জন্য আপনাদের একটু মায়া আছে গো, একটু ভালোবাসা আছে বিধায় আজকে গভীর রজনী পর্যন্ত আপনারা এখানে বসে আছেন। এইটা কিন্তু একটা মহব্বত ছাড়া আর অন্য কোনো কিছু হইতে পারে না। কথা বলেন ঠিক কি না? বন্ধুরে, আল্লাহর হাবিব সরকারে দু আলম ডাক দিয়া বলেন, আরে সাহাবীরা, কলিজা ভরে আমি এই মক্কাতুল মুকাররমার ঘরের খেদমত করতে পারি নাই। ওই মক্কাতুল মুকাররমার কথার সাথে আজকে একটা সংযুক্ত মিল রয়ে গেছে। এই রঘুরচরের মসজিদ, রঘুরচরের এলাকা, রঘুরচরের মানুষ, রঘুরচরের মা ও বোনেরা, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজির সেই চলার পথের সাথে আপনাদের এই এলাকার একটা মিল পড়ে গেল। কারণ আপনাদের ওই এলাকায় কিন্তু একটা মসজিদ ছিল, কথা কন না, মসজিদ ছিল, ঝড় নাই, তুফান নাই, বিপদ নাই, আপদ নাই।